বড় ভূমিকম্পের আশঙ্কা, ঢাকা ও আশেপাশে কতটা ঝুঁকি আছে? সম্প্রতি ঢাকার নিকটে ছন্দপতনীয় ভূমিকম্প ম্যাগনিটিউড পাঁচ দশমিক সাত হওয়ায় ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা বড় ধরনের এক মহাকম্প, মেজর কোয়েক আসার সম্ভাবনা নিয়ে সতর্ক করছেন। এটি কোনো একটি ওয়ান অফ ঘটনা নয়, বরং গবেষকদের মতে এটি বড় ঝুঁকিরও ইঙ্গিত হতে পারে। ঝুঁকির কারণ সাবডাকশন এবং ফল্ট জোন। বিশেষজ্ঞদের মতে বাংলার নিচে রয়েছে সক্রিয় টেকটনিক প্লেট সিস্টেম। ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মা বা মায়ানমার প্লেটের সংযোগকারী অঞ্চল। বিশেষ করে ইন্দো বার্মা সাবডাকশন জোন রয়েছে, যা দীর্ঘ সময়ের জন্য চাপ জমাচ্ছে। গবেষকরা বলছেন, তোলা চাপ ভবিষ্যতে বড় ধরনের কেঁপে ওঠার সম্ভাবনা রাখতে পারে, এমনভাবে যা ম্যাগনিটিউড আট দশমিক দুই থেকে নয় পর্যন্ত হতে পারে। ভাঁড় বা ভূমির দুর্বলতা। ঢাকার মাটি বেশ সফট সেডিমেন্টে গঠিত, যা ভূমিকম্পের সময় কাঁপান বাড়াতে পারে এবং ভবনগুলোর ওপর চাপ আরও গুরুতর করতে পারে। নিয়মিতভাবে দুর্বল নির্মাণ এবং অপরিকল্পিত উন্নয়ন। রাজধানীর অনেক ভবন ঠিক অনুযায়ী ডিজাইন করা হয়নি বা ন্যাশনাল বিল্ডিং কোড পর্যাপ্তভাবে মেনে তৈরি হয়নি। বিশেষ করে পুরান ঢাকা, পানি ভরা এলাকা এবং প্লট ভরা এলাকাগুলোতে ভবনগুলি ঝুঁকিতে বেশি আছে। নাগরিক সচেতনতা ও প্রস্তুতির অভাব। জরুরি প্রস্তুতি, আর্থকোয়েক ড্রিলস, জনসচেতনতা এবং সামগ্রিক প্রতিক্রিয়া ব্যবস্থার অভাব রয়েছে। এছাড়াও অনেক কেন্দ্রীয় ভবন বা আবাসিক ভবনে গঠনগত নিরাপত্তার নিয়মিত নিরীক্ষণ করা হয়নি। সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্প এবং বিশেষজ্ঞদের ব্যাখ্যা। সম্প্রতি ঘটনায় নরসিংদী এলাকায় একের পর এক কেঁপুনি অনুভূত হয়েছে, বিশেষ করে কেন্দ্রীয় ঢাকার কাছেই। ভূতাত্ত্বিকরা বলছেন, এগুলো হতে পারে ফোরশক, অর্থাৎ বড় কেঁপুনির সূচনা লক্ষণ। বিশেষজ্ঞদের হিসেব অনুযায়ী যদি সাত ম্যাগনিটিউড বা তার বেশি ভূমিকম্প ঘটে এবং সেটা ঢাকার কাছাকাছি ফল্ট লাইনে হয়, তাহলে প্রায় এক থেকে দুই লাখ লোকের ক্যাজুয়ালিটি হতে পারে এবং শহরের প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভবন ধ্বংসে হতে পারে। আরেক বিশ্লেষণ বলেছে, যদি বৃহৎ ভূমিকম্প হয় তাহলে ঢাকার আট লাখেরও বেশি ভবন ধ্বংসের ঝুঁকিতে রয়েছে। প্রস্তুতির আহ্বান এবং সিদ্ধান্ত। ভূতাত্ত্বিক এবং ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞরা জরুরি বাঁচতে পারে এমন পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিচ্ছেন। সব ধরনের ভবনের গঠন মূল্যায়ন করা, বিশেষ করে পুরনো এবং ঝুঁকিপ্রবণ ভবনগুলোর। ভবন মালিকদের ভবনকে রেড, ইয়েলো, গ্রিন ক্যাটাগরিতে ভাগ করে বিতরণ করার প্রস্তাব এসেছে, যেখানে রেড ভবনগুলি অবিলম্বে খালি করা উচিত। সরকারি দৃষ্টিতে বিজনেস প্ল্যান এবং নগর পরিকল্পনায় ভূমিকম্প প্রতিরোধমূলক নীতিগুলো শক্ত করা দরকার। জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য স্কুল, মহল্লা এবং অফিসে নিয়মিত মহড়া বা ড্রিল চালানো উচিত।
উপসংহার। সামগ্রিকভাবে হ্যাঁ, বিশেষজ্ঞদের মতে ঢাকাসহ কেন্দ্রীয় বাংলায় বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা আছে। যদিও তা অবিলম্বে হবে কিনা বলা যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা অবহেলা করার মতো নয়। ভূতাত্ত্বিক বিশ্লেষণ, গঠনগত মূল্যায়ন এবং জনগণকে সচেতন করার মাধ্যমে ঝুঁকি কমানো সম্ভব এবং তা দ্রুত করা জরুরি।